বন্ধুরা, আজ আমি আরও একটি মজাদার recipe নিয়ে চলে এসেছি। রুটি পরোটা করার সময় কিছুটা আটা মাখা আমাদের বেঁচেই যায়, আর সেই মাখা আটা ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেখুন, আপনাদের অনেক টাকা খরচ হওয়ার থেকে বেঁচে যাবে। এই recipe তৈরির পদ্ধতি না তো এর আগে আপনারা কখনো দেখেছেন না বানিয়েছেন, আর কিভাবে আপনাদের অনেক টাকা বেঁচে যাবে ভিডিওটা আপনারা পুরো দেখলেই বুঝতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
সবার প্রথমে আটা মেখে নিতে হবে। আপনাদের ঘরে যদি মাখা আটা থাকে তাহলে সেটা দিয়েও তৈরি করতে পারবেন। এখানে আমি দেড় বাটি পরিমাণে আটা নিয়ে নিচ্ছি। আটা মাখার জন্য এখানে এক বাটি জল নিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে দিয়ে আটা মেখে নিতে হবে। রুটি পরোটা তৈরি করার জন্য যেমনভাবে আমরা আটা মাখি ঠিক ওইভাবেই মেখে নিতে হবে। এখানে আমি ডিটেলসে দেখানোর জন্য আটা মেখে দেখাচ্ছি। আপনাদের ঘরে মাখা আটা থাকলে সেটা দিয়েও তৈরি করতে পারবেন। তবে আটা মাখার মধ্যে কিন্তু নুন তেল কিছুই দেওয়ার দরকার নেই, শুধু জল দিয়ে জাস্ট মেখে নিলেই হয়ে যাবে। এখানে দেখুন আটা মাখা হয়ে গেছে। আর আটা মাখাটা কিন্তু খুব বেশি শক্ত বা একেবারে নরম করার দরকার নেই। এক বাটি জলের মধ্যে এক চামচ মতো বেঁচে গেছে। এরপর আটা মাখাটা আমরা রেখে দেব, তারপর চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়ে জল দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণে। এখানে বড় কাপের দু কাপ দিচ্ছি। দেড় বাটি আটার জন্য দু কাপ পরিমাণে জল দেবেন। মাপটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর জলটা যখন দেখবেন ফুটে উঠবে তখনই কিন্তু আটা মাখা দিতে হবে, কাঁচা জলের মধ্যে দেবেন না। এরপর আটা মাখাটা আমরা দিয়ে দেব। আটা মাখা জলের মধ্যে দিয়ে দেওয়ার পর উল্টে পাল্টে নরম করে নিতে হবে। আর আপনারা স্প্যাচুলা দিয়ে হোক কিংবা খুন্তি দিয়ে মাঝখান থেকে এরকমভাবে টুকরো টুকরো করে কেটে দেবেন, আটাটা যাতে নরম হয়ে যায়। জলের মধ্যে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে পনেরো থেকে কুড়ি সেকেন্ড, খুব বেশি কিন্তু আবার ফোটানো যাবে না। আজ আমি একদম সহজ পদ্ধতিতে অন্যরকম একটি recipe নিয়ে এসেছি, আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই আটা মাখাটা জলের মধ্যে দিয়ে মিশিয়ে মিশিয়ে নরম করে নিতে হবে। আর আটা মাখাটা দেখুন নরম যে হয়েছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। পনেরো কুড়ি সেকেন্ড বাদে গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এইভাবে আটাটা নরম করে নিতে হবে। এখন আমরা নাবিয়ে ছেঁকে নেব। এখানে একটা বড় ছাঁকনি নিয়েছি আর নিচে একটা বাটি দিয়ে দেখুন এভাবে জলটা ছেঁকে নিতে হবে।
এখন এই আটার টুকরোগুলো হালকা করে একটু ঠান্ডা করে নেব। আর এখানে যে বাটির মধ্যে জলটা আছে, এই জলটা পরে আমাদের কাজে লাগবে, এটা কিন্তু ফেলা যাবে না। এরপর আমরা মিক্সির ছোট জার নিয়ে নেব আর তার মধ্যে আটার সব টুকরোগুলো একসাথেই দিয়ে দিতে হবে। আর একবারেই হয়ে যাবে, বারবার কিন্তু এই কাজটা করতে হবে না। একদম সহজভাবে তৈরি করে দেখাচ্ছি, যাতে খুব ভালোভাবে পেস্ট করা যায়। তার জন্য আটার যে জলটা রয়েছে সেটা দু হাতা মতো দিয়ে দিতে হবে। তারপর খুব ভালোভাবে আমরা পেস্ট করে নেব। আর এতে করে ভীষণ সুবিধে হবে, আর আলাদা করে জল দেওয়ার দরকার পড়বে না। এখানে দেখুন বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে। এখন এই আটার জলের মধ্যেই আটার পেস্টটা ঢেলে দিতে হবে। এখন এই আটার পেস্ট জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর দেখুন এর মধ্যে কিন্তু কোনো রকম টুকরো নেই, একদম স্মুথ হয়েছে পেস্টটা। আর বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন আটার পেস্ট জলের মধ্যে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। তারপরও আমরা কিন্তু ছেঁকে নেব, কারণ আটার মধ্যে কিন্তু অনেক ভুসি থাকে, এই জন্য এখন ছেঁকে নিতে হবে, তাহলে একদম স্মুথ হবে। একই ছাঁকনির মধ্যেই কিন্তু আমি ছেঁকে নিচ্ছি, আলাদা করে আর ধোয়ার দরকার নেই। এরপর একটা চামচ হোক বা এরকম স্প্যাচুলা হোক দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ছেঁকে নিতে হবে। আর দেখুন একদম স্মুথ হয়ে পড়ছে। এই কাজটা কিন্তু অবশ্যই করবেন। আটার মধ্যে যে খোসা বা ভুসি থাকে দেখুন সেটা কিন্তু বেরিয়ে গেছে। এরপর আপনাদের দেখিয়ে দিচ্ছি হাতা দিয়ে তুলে, তাহলে আপনারাও বুঝতে পারবেন। আটার লিকুইডটা খুব সুন্দর হয়েছে। এরপর আমরা গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। আর ঘি মেল্ট হবার পর স্প্যাচুলা দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ফ্রাই প্যানের মধ্যে লাগিয়ে দিতে হবে। এরপর আমরা আটার লিকুইডটা আস্তে আস্তে করে ঢেলে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে করে রাখবেন, না হলে নিচ থেকে কিন্তু লেগে যেতে পারে। এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে করে দেব। তারপর অনবরতই নাড়তে হবে। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু ফুটিয়ে নিতে হবে। আর দেখবেন আস্তে আস্তে চারিদিক থেকে ফুট উঠতে লেগেছে। আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার যারা পুরনো বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনারা আমাকে এইভাবে সাপোর্ট করেছেন বলে আজ আমি এত দূর আসতে পেরেছি। আর আগেও আশা করি আপনারা এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। আটার লিকুইডটা একটু গাঢ় হবার পর নিয়ে নিলাম হাফ বাটি চিনি, অল্প করে দিয়ে দিলাম আর বাকি চিনিটা রেখে দিলাম। আর কেন চিনি রেখে দিচ্ছি সেটা আপনাদেরকে আমি একটু পরেই দেখিয়ে দেব।
এখন খুব ভালোভাবে চিনিটাকে মিশিয়ে দিতে হবে আর যাতে ভালোভাবে গলে যায়। আর এখানে দেখুন ভালোভাবেই ফুট উঠে গেছে। এখন এই ফ্রাই প্যানটা আমরা আলাদা ওভেনে বসিয়ে দেব। তারপর আরেকটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পুরো চিনিটা দিয়ে দেব। এই কারণেই চিনিটা রেখে দিয়েছিলাম, কারণ ক্যারামেল তৈরি করলে কালারটাও খুব সুন্দর হবে আর খেতে খুব ভালো লাগবে। তবে আপনারা চাইলে ক্যারামেল নাও তৈরি করতে পারেন, এমনিতেই পুরোটাই দিয়ে দেবেন, তাতেও কিন্তু ভালো টেস্ট আসবে। এখানে দেখুন চিনিটা গলে গেছে একদম খুব ভালোভাবে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়াম আঁচে রেখে ক্যারামেলটা তৈরি করতে হয়। ক্যারামেল আমাদের রেডি হয়ে গেছে। এখন এই আটার লিকুইডের মধ্যে দিয়ে দেব। ক্যারামেলটা দেবার পর কিন্তু খুব ভালোভাবে কন্টিনিউ নাড়তে হবে। দেখুন নাড়িয়ে নাড়িয়ে আস্তে করে মিশিয়ে দিচ্ছি আর কালারটা কতটা সুন্দর হবে সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে এখন অ্যালমন্ড বাদাম দিয়ে দিচ্ছি কুচোনো সাত থেকে আটটা, আর দিয়ে দিচ্ছি কাজু। তারপর তিন চারটে এলাচ থেতো করে রেখেছিলাম দিয়ে দিলাম, এতে করে সেন্টটা খুব সুন্দর হবে আর খেতে তো দুর্দান্ত লাগবে। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আমরা একদম ঘন করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণে ঘি। এখানে আমি দেশি ঘি দিচ্ছি, তাই কালারটা কিন্তু একটু লালচে আছে। আপনাদের ঘরে সাদা ঘি থাকলে সেটাও দিতে পারেন। তারপর খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। বাজার থেকে যখনই আমরা কোনো মিষ্টি কিনে খেতে যাই অনেক দাম নিয়ে নেয়। বেসনের হালুয়া হোক, লাড্ডু হোক বা আটার হালুয়া, যেটাই কিনে খাই না কেন প্রচুর দাম নেয়। আর ঘরে তৈরি করতে গেলেও কিন্তু অনেক ঘি বা তেল লাগে। তবে আজকের রেসিপিটা তৈরি করতে কিন্তু মাত্র দু চামচ মতোই ঘি লাগছে। খুব কম ঘি দিয়েই কিন্তু আজকের রেসিপিটা আমাদের তৈরি হয়ে যাবে আর সকলে দেখলেই অবাকও হয়ে যাবে, কারণ এত সহজভাবে রেসিপিটা তৈরি করে দেখিয়েছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। এখানে দেখুন অনেকটা ডোয়ের আকারে এসে যাচ্ছে, মানে এক জায়গায় হয়ে যাচ্ছে। দেখুন এতক্ষণ পুরো লিকুইড ছিল। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়াম আঁচে রেখে অবশ্যই করবেন, না হলে নিচ থেকে তাড়াতাড়ি লেগে যাবে। আর দেখুন কত সুন্দর শাইনি ভাব এসে গেছে আর দেখতে কি দারুণ লাগছে না। এর থেকে আর বেশি শক্ত করার দরকার নেই। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। কয়েক সেকেন্ড নাড়ানোর পর তারপর আমরা একটা থালার মধ্যে ঢেলে দেব। আপনারা চাইলে এই হালুয়া কিন্তু বাটির মধ্যে করে চামচ দিয়েও কেটে কেটে খেতে পারেন, তাতেও ভালো লাগবে। তবে থালার মধ্যে রেখে এইভাবে একটু স্প্যাচুলা দিয়ে সেট করে নেবেন, তারপর জমে গেলে কাটবেন, সেটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবেই সেট করে দিয়েছি। ওপর থেকে একটু অ্যালমন্ড আর কাজু দিয়ে দেবো, পুরো হালুয়া স্টাইলে যেমনভাবে মার্কেটে পাওয়া যায়।
কাজু আর অ্যালমন্ড দিয়ে ভালোভাবে গার্নিশ করে ওপর থেকে কিন্তু একটু চেপে দিতে হবে, তাহলে আর খুলে বেরিয়ে যাবে না। এরপর আমরা তিরিশ মিনিট থেকে এক ঘন্টা রেস্টে রেখে দেব, তাহলে খুব ভালোভাবেই জমে যাবে। আপনারা চাইলে এইভাবে তৈরি করে ঠাকুরের সামনে ভোগ লাগাতে পারবেন। তিরিশ মিনিট হয়ে গেছে, ভালোভাবে ঠান্ডাও হয়েছে আর খুব সুন্দরভাবে জমেও গেছে। দেখুন হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, আর কত সুন্দর লাগছে কালারটা দেখতে, বিনা কালারেও কত সুন্দর হয়েছে। আপনারা হয়তো বলতে পারেন ফুটন্ত জলের মধ্যে দেওয়ার কি দরকার ছিল, ঠান্ডা জলের মধ্যে দিয়ে তৈরি করলে সেট হতে কিন্তু অনেক টাইম লাগতো, দু তিন ঘন্টা। এখন সত্যি কথা বলতে কার হাতে এত টাইম আছে যে দু তিন ঘন্টা ওয়েট করতে হবে? আর রান্নাঘরে এই গরমের মধ্যে বেশিক্ষণ থাকতে কারোরই ভালো লাগে না, তাই ঝটপট বানিয়ে নিন আর ঝটপট সার্ভ করে নিন। এখানে দেখুন বরফির শেপ করে কেটে নিয়েছি। এখন এক পিস ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি টেক্সচারটা কতটা সুন্দর হয়েছে, একদম সফট, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আর এমন recipe না তো এর আগে কখনো দেখেছেন না খেয়েছেন, তাই আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.